আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা যখন বর্ণনা করতেছিলেন, হযরতে ফাতেমা ডাক দিয়া বলেন, বাবা, এই নারীদেরকে কি কারণে এমন শাস্তি দেওয়া হইতাছে? যে নারীকে চুলের উপর ভর করিয়া শাস্তি দেওয়া হচ্ছে, বাবা কি কারণে গো বাবা? আল্লাহর রাসূল বলেন, মা, প্রথম যে নারীটাকে দেখলাম চুলের উপর ভর করে তাকে জাহান্নামে ঝুলিয়ে রাখছে, ওই নারীটা ওই নারী রে মা, দুনিয়াতে সে বেপর্দা চলাফেরা করত, চুলগুলো মানুষকে দেখাইতো, চুল চারিয়া চারিয়া রাস্তা দিয়ে হাঁটতো, পর্দা করিত না, পর্দাকে আল্লাহর এই শরীয়তটাকে লঙ্ঘন করিত, পর্দা চিনত না। এই পর্দা না চিনার কারণে তাকে এইভাবে শাস্তি দেওয়া হচ্ছে, এইভাবে তারে শাস্তি দেওয়া হইতাছে রে মা। এই জন্য আল্লামা থানবী রহমাতুল্লাহ আলাইহি বলেন, আল্লাহর এক বান্দার একটা মেয়ে ছিল, মেয়েটা যখন দশ বারো বছর বয়স হয়, এমতন অবস্থা মেয়েটা ইন্তেকাল হয়ে যায়। বাবা একদিন তার মেয়েটাকে স্বপ্নে দেখে যে মেয়েটার মাথার মধ্যে একটা চুল নাই, তার মুখের মধ্যে জিহ্বা যে লিপস্টিক টুট দিত ওই টুটও দেখা যায় না, হাতের নখ নাই, এমন একটা বিশ্রী দেখা যায়, জাহান্নামের আগুনে দাও দাও করে জ্বলতেছে। বাবা ঘুম থেকে জাগ্রত হয়ে হাউমাউ করে কাঁদে উঠলেন। মাকে বললেন, বিবিকে বললেন, বিবি রে, আমার সন্তানটাকে এই হালতে জাহান্নামে দেখেছি, আমার সন্তানটা আমাকে স্বপ্নে যুগে বলতেছে, বাবা তুমি আমারে আদর করছো, আমাকে যত্ন করছো, আমাকে পাতলা জামা কিনিয়া দিছো, কোনদিন তো বাবা আমাকে বলো না ও মা বেপদ্দ হয়ে তুমি হাইটো না, চুল চারিয়া চারিয়া তুমি যায়ও না, তুমি না জানার কারণে তুমি আমারে আদর করছো, ফেরেশতারা আমার চুল টানিয়া টানিয়া এসেছে, লিপস্টিক দিয়ে আমি ঘুরাইতাম, আমার টুট গুলো ছিঁড়ে ফেলছে, নখগুলো আমার ছিঁড়ে ফেলছে, ও বাবা কোনোদিন তো আমাকে বলো না ওটা নাফরমানি, এটি করিস না মা, এটি গুনাহ। ও বাবা আদর করছো ঠিকই, কিন্তু দিনে জ্ঞান না দেওয়ার কারণে, কোরআন হাদিসের জ্ঞান না দেওয়ার কারণে, পর্দার কথা না বলার কারণে বাবা আমি আজকে জাহান্নামী। এই জন্য সন্তানকে, কোন বাবা আছে যে সন্তানটাকে দিনদার বানানো, পরহেজগার বানানো, আমি আমার সন্তানটাকে নামাজি বানাবো, আমি আমার সন্তানটা যেন বেপর্দা হয়ে না ঘুরে। পয়গাম্বর বলেন, এই জন্য ওই নারীকে তাকে ঝুলায় শাস্তি দেওয়া হইতাছে। রাসূল দুই নম্বর বলেন, যে নারীটাকে জিহ্বার উপর ভর করে শাস্তি দেওয়া হচ্ছে, ওই নারীটা ওই নারী যে নারী অহেতুক কথা কয়া তার স্বামীরে কষ্ট দিত, অযথায় কথা কয়া স্বামীরে কষ্ট দিত, স্বামীর সাথে ঝগড়া করত, স্বামীর সাথে বাড়াবাড়ি করত, স্বামীকে চার পয়সারও দাম দেয় না, স্বামীর সাথে ভালো সম্পর্ক নাই। অন্য পুরুষ যদি মোবাইলে আলোচনা করে সুন্দর করে কথা বলে, স্বামী আলাপ করার সাথে সাথে তার কণ্ঠ পরিবর্তন হয়ে যায়, ও আমার অনেক সমস্যা আছে, রাখো মোবাইল। কিন্তু অন্যের সাথে আলাপ করলে খুব মিডায়া মিডায়া মিষ্টি মিষ্টি ভাবে আলাপ করে। ওই জিহ্বা দিয়ে স্বামীকে কষ্ট দেওয়ার কারণে আল্লাহর রাসূল বলেন, ওই মেয়েটাকে, ওই মহিলাটাকে জিহ্বার উপর বড় করে জাহান্নামের আগুন ঝুলায় রাখছে। তিন নম্বর নারীটা হইল যে নারীটাকে স্তনের উপর বড় করে জাহান্নামের আগুন জ্বালায় রাখছে। জাহান্নামের মধ্যে আল্লাহর রাসূল বলেন, ওই নারী ওই নারী যে নারীটি পরকীয়া লিপ্ত থাকতো, স্বামী থাকার সত্ত্বেও ওই নারী পরকীয়ার মধ্যে লিপ্ত থাকতো, অন্য পুরুষের সাথে সম্পর্ক থাকতো, নিজের দেহটাকে অন্য পুরুষের কাছে বিলিয়ে দিয়ে দিত, দুনিয়ার কিছু স্বার্থের জন্য নিজের দেহটাকে বিলিয়ে দিয়ে দিত। এই জন্য ওইকে এইভাবেই শাস্তি দেওয়া হবে। কিতাবের মধ্যে লেখা, যে নহিরে মহিলাটা জিনা ব্যভিচারে লিপ্ত থাকে, স্বামী থাকার সত্ত্বেও সে জিনার মধ্যে লিপ্ত থাকে, কিয়ামতের ময়দানে তার পেটের মধ্যে একটা আগুনের সন্তান হবে, প্রসব বেদনা এমন ভাবে চিল্লাইতে থাকবে যে চিল্লানির কারণে জাহান্নামীরা পর্যন্ত অতিষ্ঠ হয়ে যাইবে, জাহান্নামীরা পর্যন্ত তার চিল্লানির কারণে জাহান্নামীরা কষ্ট পাইতে থাকবে। আর কিতাবের মধ্যে আসছে, সন্তান ভূমিষ্ঠ হবে না, ওই আগুনের সন্তান যখন ভূমিষ্ঠ হইতে চাইব না, তো ফেরেশতারা ওই সন্তানটাকে বার করার জন্য আগুনের জিঞ্জির লাগায়া টানতে থাকবে। এইভাবে সন্তান ভূমিষ্ঠ হইতে চাইবে না, ওইভাবে তাকে কষ্ট দেওয়া হবে। এই জন্য যে সমস্ত নারী পরকীয়া লিপ্ত থাকতো, স্বামী থাকার সত্ত্বেও পরে পরকীয়ার মধ্যে লিপ্ত থাকতো, নিজের দেহটাকে যত্রতত্র দিয়ে দিত, আল্লাহর রাসূল বলেন, ওই নারীকে স্তনের উপর ভর করিয়া তাকে জাহান্নামের মধ্যে ঝুলায়া রাখা হবে। চার নম্বর নারী, যে নারীতে তার দুইটে পা বুকের মধ্যে, দুইটি হাত মাথার সাথে বাঁধা, এমতন অবস্থা জাহান্নামের মধ্যে ঝুলায়া রাখছে। নবীজি বলেন, ওই নারী যে নারীতে অপবিত্র থাকতো এবং নামাজে অবহেলা করত, যে নারী অপবিত্রতা, যে নারীতে অপবিত্রতা থাকতো, যে গোসলের যে নেফাজ ও হায়াজ, গোসলের সময় সে নিজেকে পবিত্র রাখতো না, ওযু করার সময়, গোসল করার সময় তার এই অলংকারগুলো নাড়াইতে হবে, সেদ্রির মধ্যে পানি ঢুকাইতে হবে, না হয় তার জন্য গোসল হবে না। এই শরীয়তের বিরুদ্ধে, শরীয়ত সম্পর্কে সে অকেফাল না, শরীয়ত সম্পর্কে তার জ্ঞান রাখে না, সে অপবিত্রতাকে পছন্দ করে, এই জন্য আমাদের মা বোনরা, আমরা যে ডিম পাক করি, ওই ডিমগুলো আমরা তিনবার দৌত করি না। যদি তিনবার দৌত না করি ডিম দে, তো এই ডিম দে যদি আমি একবার দৌত করে বাতের উপরে আমি দিয়ে দিলাম, বাতের মধ্যে ডিম দে দিয়ে দিলাম, পুরা ভাত আমার নাফাক হয়ে গেল, পুরা ভাত আমার নাফাক। কারণ ডিমটাকে তিনবার দৌত করতে হবে, কারণ যখন নাপাক হয় এটাকে তিনবার দৌত করতে হয়। একটা ডিম মনে করি ডিমটা নাপাক না, না না, ওই ডিমটা নাকা নাপাক থেকে বের হয়ে এসেছে। ওই ডিমটাকে যতক্ষণ পর্যন্ত তিনবারে আপনি না ধুইবেন ততক্ষণ পর্যন্ত এই ডিমটা নাপাক থাকবে। তিনবার ধোয়ার পর যদি আপনি দেন, ওই পাতিলের মধ্যে দেন, তো ওই পাতিলটা পাক হবে। আর যদি একবার ধুয়ে বাতির উপরে দিয়ে দিলেন, পুরা বাটি নাপাক হয়ে গেল। এই জন্য আমরা নাপাক সম্পর্কে, পবিত্র সম্পর্কে আমাদের ধারণা নাই। এই জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আত-তুহুরু শাতরুল ঈমান, পবিত্রতা হচ্ছে ঈমানের একটা অংশ। আমরা পবিত্র সম্পর্কে জানি না, এই জন্য পবিত্র অপবিত্র থাকার কারণে ওই নারীকে শাস্তি দেওয়া হবে। দুই নম্বর হলো ওই নারী নামাজে অবহেলা করিত। মা বোনরার সমস্ত কিছু ঠিক আছে, রোজা রাখতে পারে, কিন্তু নামাজে অবহেলা, না না মা, নামাজে অবহেলা করা যাব না। কারণ এবাদতের মধ্যে শ্রেষ্ঠ এবাদত হচ্ছে নামাজ, ওই নামাজ অবহেলার জিনিস না। এই জন্য নামাজে অবহেলা করার কারণে ওই নারীকে এইভাবে শাস্তি দেওয়া হবে, নামাজে অবহেলা করত। পাঁচ নম্বর, পাঁচ নম্বর ওই নারী যে নারীর চেহারাটা শুকুরের চেহারার মতো হয়ে গেছে, বাকি দেহটা গাভীর আকৃতিতে ধারণ করেছে, পিছন সমস্ত শরীরের মাঝে সাপ বিচ্ছু বেষ্টন করে রাখছে, এমতন অবস্থা সাপ বিচ্ছু তাকে কামড়াচ্ছে। আল্লাহর রাসূল বলেন, ওই নারীটে ওই নারী যে নারীটে মিথ্যা কথা বলতো এবং সুগুল করি করিত। ও মা, আমরা যখন দুইজন চারজন একসাথে বসি তো আমরা বেশি সুগল করি করি, আমরা বেশি মিথ্যা কথা বলি। এই জন্য আল্লাহর পয়গাম্বর বলেন, যে মিথ্যা কথা বলে এবং সুগুল করি করে, এই সুগুল করির কারণে এই শাস্তি তাকে দেওয়া হবে। হিংসা করার কারণে তাকে ওই শাস্তি দেওয়া হবে। ছয় নম্বর হলো ওই নারী যে নারীর জিহ্বাটা বের হয়ে গেছে, বাকি দেহটা কুকুরের আকৃতির মতো এবং মুখ দিয়ে জাহান্নামের আগুন প্রবেশ করায়।
আর পিছনের রাস্তা দিয়ে জাহান্নামের আগুন বাইর হইতাছে। রসুল বলেন, ও হাতেমা, ওইটা হলো ওই নারী যে নারী হিংসা করে, যে নারী কোটা দেয়। কোনো কিছু একটা জিনিস দিলে, আমরা মা বোনদের একটা অভ্যাস, কোনো একটা জিনিস দিলে মানুষকে কোটা দেই। না না না, পয়গাম্বর বলেন কোনো জিনিস দেওয়ার পরে যদি আপনি কোটা দেন তো আপনার কাছ থেকে নেকও চলে গেল, এর বিনিময়ে আপনি সব হারাইলেন, কেমন যেন আপনি নিজেকে জাহান্নামী বানায় দিলেন। এই জন্য আল্লাহর রাসূল বলেন হিংসা করা যাবে না। হিংসা মন একটা গুনাহ যা আপনার নেক আমলগুলো ধ্বংস করিয়া দেয়। মুসলিম শরীফের বর্ণনা, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে বলতেছেন, ও সাহাবা একরাম শোনো, বলো তো আমার উম্মতের মধ্যে সবচেয়ে গরিব কে, সবচেয়ে অসহায় কে? সাহাবা একরাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমাদের মধ্যে সেই তো সবচেয়ে অসহায়, সেই তো সবচেয়ে গরিব, যার অর্থ সম্পদ নাই, যার টাকা পয়সা নাই, যার অর্থ করি নাই, সেই তো গরিব। রসুল বলে, না না না, সে গরিব না, আমার উম্মতের মাঝে এমন উম্মত নামাজ নিয়ে হাসরের ময়দানে উঠবে, রোজার সওয়াব নিয়ে উঠবে, যাকাতের সওয়াব নিয়ে উঠবে, হজের সওয়াব নিয়ে উঠবে, কিন্তু পরক্ষণে আল্লাহ রাব্বুল আলামিন রাসূল বলেন পরক্ষণে মানুষ আসতে থাকবে, আল্লাহর কাছে বলবে, আল্লাহ ওই লোকটা আমার মাথার মধ্যে আঘাত করেছিল, আমাকে অপবাদ দিয়েছিল, অপবাদ দিয়েছিল, এ আল্লাহ আমার মাল আত্মসাৎ করেছে, এ আল্লাহ ওই লোকটা আমাকে গালি দিয়েছে। ওইভাবে মানুষ আসতে থাকবে। আল্লাহর রাসূল বলেন তার আমল নামা থেকে তার আমল দিতে থাকবে, দিতে থাকবে, এক পর্যায়ে তার আমল শেষ হয়ে যাইবে, পাওনাদারের পাওনা শেষ হবে না। এমন অবস্থা আল্লাহর পক্ষ থেকে ঘোষণা আসবে, এই পাওনাদারের পাওনা দিতে পারো না তো তার অপরাধগুলো তার মাথায় দিয়া দাও। পয়গাম্বর বলেন ওই লোকটা যে পাওনাদার দিতে পারে না তার অপরাধগুলো যখন মাথায় দিয়া দিবে হবে, ওই লোকটা এত আমল করার পরে লোকটা জাহান্নামী হয়ে যাইবে। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন সেই হলো সবচেয়ে গরিব, আমার উম্মতের মাঝে সবচেয়ে নিশ্চয় হলো।